হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি প্রথম রমজানের ভিডিও। তো প্রথম রমজানটা আমার সকাল থেকেই শুরু। তো এখন হচ্ছে আমি একটু বাহিরে যাচ্ছি, আমার কিছু কাজ ছিল, সেগুলো সারলাম। এরপরে আসলাম হচ্ছে আমি একটা কুকারিসের দোকানে বহদ্দারহাটে। আমার মূলত হচ্ছে কয়েকটা কুরিয়ার ছিল ইমার্জেন্সি সুন্দরবনে, আমি সেগুলো কুরিয়ার করেছি। এরপরে হচ্ছে একটা চপিং বোর্ড কিনতে আসলাম এখানে। তো আমার হচ্ছে যেটা গাছের ছিল, গাছেরটা দেখা গিয়েছে একটু কালো কালো হয়ে গিয়েছে, নষ্ট হয়নি, একটু কালো কালো হয়ে গিয়েছে। ওটা আসলে কাটতে তেমন একটা ভালো লাগে না, সে কারণে আমি সাদাও নেইনি, আমি একটা পিঙ্ক কালারের নিয়েছি, কালারটা বেশ ভালো লেগেছে। এরপরে চলে আসলাম তরমুজ কিনতে। এখন যেহেতু রমজান, রমজানের সময় কিন্তু ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এ তরমুজটা আমি 250 টাকা দিয়ে কিনেছি, এখন কিন্তু তরমুজের প্রাইসটা একটু বেশি। তো বাসায় এসে দেখি আমার শাশুড়ি অলরেডি রান্না বান্না বসিয়ে দিয়েছে। উনি এখানে গরুর মাংস বসিয়ে দিয়েছে, এরপরে হচ্ছে কলিজা ভুনা বসিয়ে দিয়েছে অলরেডি। তো মাংসটা উনি কষিয়ে নিচ্ছে, এরপরে হচ্ছে ঝোল দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে তারপরে মাংসটা সেদ্ধ করবে। তো আমার শাশুড়ি আসার পর থেকে রান্না বান্না কিন্তু সব উনিই করছে। ওনার হাতের রান্না কিন্তু অনেক বেশি মজা হয়। তো মাংসটা মোটামুটি এখন কষানো হয়ে গিয়েছে, আরও একটু ভালোভাবে কষালে তারপরে গিয়ে আমি ঝোল দিয়ে দেব। এপাশে ভাতও বসিয়েছে, কারণ আমার শাশুড়ি ইফতারে ভাত খায়, উনি তেমন একটা চনাবুট, পেঁয়াজু, বেগুনি ওগুলো খায় না, শুধুমাত্র একটু পানি, শরবত, ফ্রুট খেয়ে তারপরে ভাত খেয়ে ফেলে। ওনার এটা নাকি আগে থেকে অভ্যাস, আমি একদম আমার বিয়ের পর থেকেই এটা দেখছি। তো এদিকে হচ্ছে আমি যেটা করছি, আমি বেসনের গোলাটা রেডি করে রাখবো, যেহেতু বেগুনি তৈরি করতে হবে। এখানে হচ্ছে আমি বেসনটাকে একটু ভালোভাবে চেলে নিচ্ছি, যদি দানাদার কোনো অংশ থেকে থাকে বেসনের মধ্যে সেটা চাটনির মধ্যে থেকে যাবে। তবে যেটা হয়েছে, বেসনটা অনেক বেশি ভালো ছিল, মানে ওইরকম কোনো দলা কিংবা ময়লা কিংবা দানার অংশ ছিল না, অল্প একটু পেয়েছি। তো এরপরে হচ্ছে আমি বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা দিলে কালারটাও সুন্দর আসে, সেই সাথে একটু ঝাল ঝাল হয়, খেতেও ভালো লাগে। এরপর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর আমি এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে নর্মাল পানি দিয়ে আমি একটা ঘন করে, বেশি ঘন না আবার, একটা ডো তৈরি করে নেব, যেটা কিনা আমরা যখন আঙ্গুল দিয়ে চুবিয়ে দেখব আঙ্গুলটা একদম ভালোভাবে ধরে রাখবে। অনেক সময় দেখা যায় কি ডোটা ভালো না হলে বেগুনিটাও কিন্তু খুব একটা বেশি ভালো হয় না। তো ডোটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট বেগুনির ক্ষেত্রে। তো আমি একটু এভাবেই তৈরি করেছি, যেহেতু আমি এটা রেস্টে রাখবো। আর আমি কিন্তু এখানে বেকিং পাউডারও দিয়েছি 1/4 চা চামচের মতো। তো যখন দেখা যাবে এটা ভিজে যাবে তখন আরও একটু টাইট হয়ে আসবে, তখন আমি আরও একটু সামান্য করে পানি দিয়ে এটাকে বরাবর ব্যালেন্স করে নেব। এখন হচ্ছে আমি চিড়া ভিজিয়ে দিচ্ছি, যেহেতু রমজান মাস, গরমকাল, রমজানে কিন্তু কলা দিয়ে চিড়া খেলে অনেক বেশি মজা লাগে। বিশেষ করে আমার অনেক বেশি ভালো লাগে রমজানে চিড়া দিয়ে। ওমানে থাকতে কিন্তু আমি সবসময় কলা চিড়া খেতাম। আর এবারের রমজানটা আসলে আপনারা হয়তো বা আমার আগের ভিডিওতে, রমজানের আগের ভিডিওতে হয়তো বা শুনেছেন, এবারের রমজানটা আমার অনেক বাজে কাটবে, অনেক খারাপ কাটবে, খুব একটা বেশি ভালো লাগবে না, আমরা মাত্র তিনজন মানুষ, কি করব বা কি খাবো, কি রান্না করব। সবসময় কিন্তু আমি এগুলোই বলেছি ডেলি ভিডিওতে। আসলে দেখতেই পাচ্ছেন আমার শাশুড়ি আর আমার জা এসেছে, পুরো বাসা এখন ভর্তি, সবাই আছে, অনেক বেশি ভালো লাগছে। আর সে সাথে রমজানেও কিন্তু অনেক ভালো সময় কাটছে। রমজানের সময় কিন্তু মানুষজন বেশি থাকলে, সবাই থাকলে এটা সেটা বানানো হয়, এটা সেটা খাওয়া হয়, রমজানের একটা আমেজ থাকে, ওই জিনিসটা আসলে অনেক বেশি ফিল করছি। তো আসলে অনেক অনেক ভালো সময় কাটছে এখন, যেহেতু বাসায় সবাই আছে এই আর কি। গতবার রমজান যেহেতু বাবার বাড়িতে ছিলাম, বাবার বাড়িতে প্রচুর পরিমাণে মানুষ ছিল, ভাই বোন, আম্মু, তারপর সবাই ছিল। তো এবারে যেহেতু আমি নিজের বাসায়, আসলে এত বেশি আমার খারাপ লাগছিল যখন রমজান আসছে, কারণ দেখা যায় কি ইফতার করতে বসলাম, আমি ছাড়া দুটো বাচ্চা ছাড়া আর কেউ নেই, আমি তিনজনের জন্য কি তৈরি করব বা কি খেতে ইচ্ছে করবে, সবসময় আমি এটাই চিন্তা করতাম রমজানের আগে। তারপরও যাই হোক, আমার শাশুড়ি আর আমার জা এসেছে, যার কারণে অনেক ভালো সময় কাটছে আমার, আর অনেক বেশি ভালো লাগছে যেহেতু সবাই আছে বাসায় এখন। তো এদিকে হচ্ছে এখন আমি পেঁয়াজুর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি দিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে হচ্ছে সামান্য করে হলুদের গুঁড়া, সামান্য করে জিরে গুঁড়া, সামান্য করে ধনে গুঁড়া। তো নর্মালি কিন্তু পেঁয়াজু সবাই তৈরি করতে পারে, তবে অনেকের পেঁয়াজু দেখা যায় কি খুব একটা বেশি ভালো হয় না, কিংবা মচমচে হয় না। তবে ডালগুলোকে যদি আদা বাটা করে পেস্ট করা হয়, তারপরে দেখা যায় কি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি, সব কিছু আসলে ব্যালেন্স করে দেওয়া হয়, তখন দেখা যায় পেঁয়াজগুলো অনেক মচমচে হয় আর খেতেও ভালো লাগে। আর ভাজার ক্ষেত্রেও কিন্তু একটু টেকনিক আছে।
পেঁয়াজু মচমচে করার ক্ষেত্রে। এগুলো আসলে বানাতে বানাতে একটু অভিজ্ঞতা হয়ে যায়। তো নতুন নতুন বানালে হয়তো বা খুব একটা বেশি ভালো হবে না। তো এখানে হচ্ছে আমি বেগুনির জন্য বেগুন কেটে নিলাম। আর মারহাবা, বেগুন আসার সময় আমি বাহিরে গিয়েছিলাম, তো আসার সময় বেগুনগুলো কিনেছি। এত বেশি বড়, আমার লাইফে এত বড় বেগুন আমি মনে হয় দেখিনি। আসলে দোকানে, সবজি দোকানে এর চাইতে ছোট আর কোনো বেগুনই ছিল না। তবে বেগুনটা ভালো ছিল, যত বড়ই হোক না কেন খুব একটা বেশি শক্ত ছিল না কিংবা বুড়া টাইপের ছিল না বা কালো ছিল না, ভালোই ছিল। আপনারা হয়তো বা দেখেছেন। তবে অনেক বড় ছিল। আমি মাঝখান দিয়ে কেটে অর্ধেক ফালি করে নিয়েছি, এই আর কি। তো এরপরে হচ্ছে এখন আমি বুটটা ভাজি করে নিচ্ছি। এখানে হচ্ছে আমি পেঁয়াজ কুচি, তারপরে আদা রসুন বাটা, এরপরে কাঁচামরিচ কুচি, একটু তেজপাতা দিলাম ফ্লেভারের জন্য। আপনারা চাইলে দারচিনি এলাচও দিতে পারেন। আমি খুব একটা বেশি মশলা অ্যাড করিনি, শুধুমাত্র তেজপাতাই দিয়েছি। এরপর সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপরে হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপরে এখন আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। তো বুটটা ভাজি করার পরপরই কিন্তু আমি ভাজা পোড়াগুলো ভাজি করে নেব। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি বুট আর হচ্ছে আলু। বুট আর আলুটাকে একটু কষিয়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে আবারও একটু ভালোভাবে কষিয়ে টষিয়ে তারপর আমি নামিয়ে নিব। আসলে বুট ভাজা কিংবা পেঁয়াজু বেগুন এগুলো কিন্তু সবাই মোটামুটি সবাই পারে, যার কারণে আসলে বিস্তারিত কিছু বলছি না। তো সবার রমজান কেমন কাটছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা। আলহামদুলিল্লাহ আমার রমজান কিন্তু অনেক ভালো কাটছে। রমজান শুরুর আগে কিন্তু টেনশনে ছিলাম, বা আপনারা হয়তো বা ভিডিওতেও শুনেছেন যে কীরকম না কীরকম কাটবে, কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে। সবাই দোয়া করবেন সামনের দিনগুলো যাতে অনেক ভালোভাবে যায়। তো এখানে হচ্ছে আমার বুট ভাজিটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। তো মাশাআল্লাহ কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর এসেছে। যেটা কিনা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতেও অনেক বেশি মজা।
আর একটা আনাইতে হবে। এখানে আসো। আলু ভর্তা ভাবি, আলু ভর্তা কয়েকটা কষলাই দিবেন সফের জন্য।
দাঁড়াও।
তো এখানে হচ্ছে আমার বেগুনি আর হচ্ছে মরিচা যেটা বলে কাঁচামরিচ দিয়ে তৈরি করে, তো ওগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, যেহেতু ইফতারের একদম কাছাকাছি চলে আসছে। তো আজকে যেহেতু প্রথম রমজান, আসলে আমার মানে ভিডিও করতে করতে যেটা হয়েছে মোবাইলটা একদমই বন্ধ হয়ে গিয়েছিল। যখনই সব কিছু সাজালাম এরপর দেখি যে আমার মোবাইলটা অফ, মানে আমি আর কোনো ভিডিওই করতে পারিনি। এরপরে মোবাইলটা একটু চার্জে দিয়ে লাস্টের দিক দিয়ে একটু ভিডিও করেছি প্রথম ইফতারটা। তো এদিকে হচ্ছে আমার পেঁয়াজটাও ভাজা হয়ে গিয়েছে। আমি ব্রাউন কালার করে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখন আমি উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজগুলো কিন্তু অনেক মচমচে হয়েছে। তো এখন হচ্ছে আলুর চপগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো ভাবি হচ্ছে আমাকে কাটা কোটা, তারপরে হচ্ছে চপ রেডি করা, এগুলো সব করে দিয়েছে। তো আমরা সবাই মিলে কাজ করছি, মানে আমার শাশুড়ি রান্না বান্না করেছে, তারপরে ভাবি আমাকে এটা সেটা কেটে দিচ্ছে, আর আমি ভাজা পোড়াগুলো ভেজে নিচ্ছি। তো এখন হচ্ছে আমরা ইফতারটা করে নিচ্ছি। অলরেডি কিন্তু আমরা অনেকটা কিছু খেয়ে নিয়েছি। তো আজকে প্রথম ইফতারে আমি স্যুপ তৈরি করেছি, বেগুনি, পেঁয়াজু, আলুর চপ, চিড়া, তারপরে হচ্ছে বুটমুড়ি, তারপরে ফ্রুট, এগুলোই ছিল আলহামদুলিল্লাহ আমাদের প্রথম ইফতারে। তো ভালোই ছিল রিজিকে, সবাই দোয়া করবেন। তো বুটমুড়িগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর আজকে কিন্তু সবাই রোজা রেখেছে, রিমা রোজা রেখেছে, মিহি, মাহি, ওরা সবাই রোজা রেখেছে। শুধুমাত্র মাহাত আর হচ্ছে মিনহা রোজা রাখেনি, আর বাকিরা কিন্তু সবাই রোজা রেখেছে আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশে কিন্তু এখন অনেক গরম পড়ছে, সেক্ষেত্রে দিনও অনেক বড়, সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু রাখতে পেরেছে, এটাই কিন্তু অনেক বিশাল ব্যাপার। তো ওরা বলছিল সামনের রোজাগুলো ওরা রাখবে।
তো এটা হচ্ছে এশারের পরে আমরা ইফতারের সময় আসলে চিড়াটা খাইনি, আর চিড়াটাও কিন্তু রেডি করতে পারিনি কারণ একটু তাড়াহুড়ার মধ্যে ছিল। আজকে যেহেতু প্রথম রমজান, সেক্ষেত্রে টাইমটা মেনটেন করতে একটু লেট হয়ে গিয়েছে। মানে সব কিছু রেডি হয়েছে, টেবিলও আনা হয়েছে, কিন্তু দেখা গিয়েছে তাড়াতাড়ি আজান দিয়ে দিয়েছে। মানে ওই যে দেখা যায় না একটু ওয়েট করে তারপরে আজানটা দেয়, কিন্তু এরকমটা হয়নি। আমরাও সব কিছু কমপ্লিট করেছি, আজানও দিয়েছে। তো চিড়াটা রেডি করা হয়নি, আর চিড়াটাও আমরা ইফতারের সময় খাইনি। চিন্তা করলাম যে আমরা এশারের পরে খাবো, তখন দেখা যাবে ঠান্ডা ঠান্ডা খেতে আরও বেশি ভালো লাগবে। আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে চিড়াটা রেডি করে নিলাম, তারপরে হচ্ছে আমরা সবাই মিলে খাবো। তো আশা করছি আমার আজকে প্রথম রমজানের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।